যারা এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন দেওয়ার পক্ষে, তাদেরকে আমি বলতে চাই, আপনি কয়টা সেক্টর সম্বন্ধে আপনার ধারণা আছে যে কয়টা সেক্টর থেকে দুর্নীতির চাঁদাবাজ হয়? বাংলাদেশের যে কোনো জায়গায় ইউনিয়ন পরিষদ বলেন বা বিভাগীয় পর্যায়ে বলেন, আমি শত শত সেক্টর দেখাতে পারবো যেখানে দুর্নীতির চাঁদাবাজ। যে দল ক্ষমতায় আসে দলীয়ভাবে এমনভাবে তারা রাজত্ব কায়েম করে, সাধারণ মানুষের কণ্ঠস্বরকে গলা চিপে ধরে, সাধারণ মানুষ একটু হাও করতে পারে না। প্রতিটা সেক্টর থেকে দুর্নীতি, যে যেভাবে পারে তাদের রাজত্ব কায়েম করে। এখন এই মুহূর্তে আমাদের সুযোগ আসছে এই রাষ্ট্রটাকে সংস্কার করা, রাষ্ট্রটাকে পরিবর্তন করা, যাতে এই দুর্নীতির সেক্টরগুলো বন্ধ হয়ে যায়, সেভাবে আমাদের একটা সুযোগ আসছে। এই সুযোগটা যদি হাতছাড়া করে দেওয়া হয়, এখন এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে দলীয়ভাবে যারা ক্ষমতায় আসবে তারা এই সংস্কার কাজগুলো করবে না। এর কারণ হচ্ছে তাদের সংস্কার করতে গেলে দলীয় লোকজনের উপরেই জুলুম করা হবে। এটা জুলুম বলছি এই কারণে, দলীয় চিন্তা ভাবনা থেকে, যদিও সেটা ন্যায়ভাবে কাজ করবে, সেটা কিন্তু দলীয় কর্মীদের ওপর জুলুম। কারণ দলীয় যে কর্মীগুলো একটা জায়গা দখল করবে বা লুটপাট দুর্নীতি করবে, সেগুলো যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কর্মীর সংকট পড়বে, যার ফলে দলীয়ভাবে সংকটে পড়বে, যেটা কোনো দলই চাইবে না। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তারা কোনো দলীয় না, এজন্য তারা তাদের মন মতো যাতে রাষ্ট্রটা সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায় ভবিষ্যতে, যাতে প্রতিটা দুর্নীতির সেক্টর বন্ধ হয়ে যায়, সেভাবে তারা বিভিন্ন সংস্কার করতে পারে, সেই সুযোগ তাদের কাছে আছে। তাহলে আমি মনে করি এই মুহূর্তে নির্বাচনটা না দিয়ে যত সময় লাগুক, সেটা 2 বছর, 3 বছর, 5 বছরও যদি সময় লাগুক, সেটা সৎভাবে সেটা সংস্কার করা দরকার, যার ফলে যে দলই ক্ষমতায় আসুক তারা এই দুর্নীতিগুলো করতে পারবে না। প্রতিটা সেক্টরই দুর্নীতি মুক্ত হয়ে যাবে বাংলাদেশের যত রাষ্ট্রীয় সেক্টর আছে। সেক্ষেত্রে তাদেরকে যদি 5 বছরও সময় নিতে হয়, কিন্তু 5 বছর সময় নিলেও সেটা থাকতে হবে জনগণের সাথে সম্পৃক্ত, তাদের কাজগুলো স্পষ্টতা থাকতে হবে যে তারা কি সংস্কার করতে চাচ্ছে বা কী ধরনের পরিবর্তন করতে চাচ্ছে। আমরা কিছু মানুষ আছি যারা এক মাস হতে পারে নাই, আমরা চোখে দেখি না যে কি সংস্কার করছে বা কি পরিবর্তন করছে। তারা এমন ভাব করে যে রাতারাতি এগুলো পরিবর্তন করে ফেলবে, রাতারাতি এই বাংলাদেশটাকে ইউরোপ কান্ট্রি বানিয়ে ফেলবে। আসলে এটা সম্ভব না, কারণ বিগত দিনে বাংলাদেশ সরকার বহির্বিশ্ব থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে যে পরিমাণ ঋণ নিয়েছে যেটা অকল্পনীয়। বাংলাদেশের প্রতিটা মানুষ ঋণে জর্জরিত হয়ে গেছে।
তারপরেও আরেকটা সেক্টর যেটা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। তো এই জিনিসগুলো কামবাক করে বর্তমানে যে অর্থনৈতিক অবস্থা এতটা বাংলাদেশের ভঙ্গুর, এটাকে স্থিতিশীল রাখা এবং মূল্যস্ফীতিটাকেও যাতে মূল্যস্ফীতিটা না হতে পারে সেভাবে ব্যবস্থা নিয়ে এই রাষ্ট্র সংস্কার করার জন্য একটু সময় তাদেরকে দিতে হবে। এজন্য একদল চাইবে নির্বাচন, একদল চাইবে না নির্বাচন, এভাবে তাদের মধ্যে বিভাজন কায়েম করা উচিত না। কারণ এই গণ অভ্যুত্থান একমাত্র আওয়ামী লীগের বিপক্ষে প্রতিটা দলই সোচ্চার ছিল। এখানে ছাত্রছাত্রীরা যে সংযুক্ত ছিল একাই শুধু তা নয়, তারা একা যদি ক্রেডিট নিতে চায় তাহলে সেটা হবে ভুল। এখানে বিএনপি বলি, জামাত ইসলামী বলি, প্রতিটা রাজনৈতিক দলই তাদের সমর্থন দিয়েছিল, যার ফলে এই গণ অভ্যুত্থান হতে সাহায্য করেছিল। তারাও মুখ্য ভূমিকা পালন করেছিল, যদিও সামনের কাতারে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রছাত্রীরা, কিন্তু এখানে প্রতিটা রাজনৈতিক দলেরই ইনভলভ ছিল, এখানে কারো একার ক্রেডিট নেওয়ার সুযোগ নাই। অতএব আমি বলবো, যারা নির্বাচন চায়, যেসব রাজনৈতিক দল, বিএনপি বলি, জামাত ইসলামী বলি, জাতীয় পার্টি বলি, প্রতিটা রাজনৈতিক দলের উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করা এবং তাদের চিন্তা চেতনা থেকে যদি তাদের চিন্তা চেতনা থাকে যে এই রাষ্ট্রটা ভবিষ্যতে একটা সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্রে পরিণত হবে, তাহলে এই কাজগুলো তাদেরকেই করা উচিত, হ্যাঁ, এবং তাদেরকেই সাহায্য করা উচিত, যাতে অন্তর্বর্তীকালীন সরকার নিরবচ্ছিন্নভাবে এই কাজগুলো করতে পারে। কোনো ক্রমেই বিভাজন কাম্য নয়।